নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। আর একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে সকাল থেকে, একদম মেঘলা মেঘলা ওয়েদার। তো এই ওয়েদারেতে আপনাদের সঙ্গে আজকে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। একদম সকালের ব্রেকফাস্টে বলুন, রাতের ডিনারে বলুন, একদম জমে যাবে এরকম মেঘলা মেঘলা ওয়েদারে। আজকে বানাবো ছাতুর পুরভরা হিঙের কচুরি, আর সাথে থাকছে একদম চটপটা একটা আলুর তরকারি। তো পুরো ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি, একেবারে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমার সাথে থাকুন। চলুন চটপট আপনাদেরকে আজকে রান্নাটা শিখিয়ে দিই। চলে আসছে আমার বুবু সোনা। তুই বাবি কেমন করে আসছে দেখো একবার। তো বুড়ো মানুষ আসছে না কি গো?
চলো
ঘাড় হেঁট করে করে।
চলো চলো।
হ্যাঁ, ভুলে গেছো আজকে জুতো খুলতে? ও তো ছোট ছোট পাগুলো দেখি কেমন নুপুর করে লাগছে। ও মা, কি সুন্দর নুপুরগুলো। আর ঠাম্মাকে বলছে তুমি এখন ছোট, তোমাকে এখন নুপুর পরতে হবে না, তুমি বড় হও তারপর আমার নুপুরগুলো দেবো, তুমি পরবে। ঠাম্মাকে আবার বলছে
আমি উঠতে পারবো।
কে নুটি ফেলবে? আচ্ছা আমি এখন মাখি, মাখা হয়নি তো, তুমি বসো, তুমি মোড়াটা নিয়ে এসো, মোড়াটা নিয়ে এসো আমার কাছে, এখানে বসো।
ওই তো দইটাতে,
কচুরি বানানোর জন্য আমি এখানেতে আটা নিয়েছি এক বাটি আর ময়দা নিয়েছি এক বাটি। আটা আর ময়দা একসাথে পাইল করে আমি আজকে কচুরিটা বানাবো। আর আপনারা শুধু আটা দিয়েও বানাতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু এই দু রকম দিয়ে বানালে তার স্বাদটা কিন্তু আলাদাই হয়।
ওই দেখো,
আটার মধ্যে ময়দাটা ঢেলে দিলাম।
বেটি নয়,
না না বেশি না, বেশি না, অল্পই দিয়েছি।
বেটি দাও,
বেশি দেবো? আচ্ছা ঠিক আছে।
অল্প নয়, বেটি দিয়ে কম হয়ে যাবে।
আচ্ছা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে লবণটা মিশিয়ে নেব, সঙ্গে আটা ময়দাটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়ানের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল।
ঠাকুরটাই দিওনি, অল্প হয়ে যাবে। আর দিওনি, দিওনি।
না আর দিইনি, আর দিই। তেলটাও ভালো করে মিশিয়ে নিতে হবে।
সেদ্ধ আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো না, ও আবার একা একা ছাড়াবে, আমার সঙ্গে ছাড়ালো না, আলাদা বসেছে।
আমাকে কাজ করতে দাও,
হ্যাঁ হ্যাঁ, তুমি কাজ করো।
আমি বাতাচ্ছি।
ও বাবরে, ভালো করে ময়ামটা মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিয়ে মাখবো। আর এই দেখুন ময়ামটা এমন দিতে হবে যেন এই যে এরকম ডেলা করলে ভেঙে না যায়। হুম, দাও দাও, thank you. আর একটা নেবে?
আমাকে ভালোই খেতে।
হ্যাঁ
ওই জন্য ওর হাতগুলো ধুয়ে দিই, যখন তখন চাটে, যা পাবে তাই চাটবে।
হুম
হ্যাঁ
নদিন গুলো থাকবে, তারপরে বিকুট গুলো থাকবে, তারপরে নদিন গুলো থাকবে, তারপরে কুকুরে থাকবে, তারপরে তারপরে
ভালো করে থেসে থেসে মেখে নিয়ে আর ডোটা চারিদিকে আমি একটুখানি তেল লাগিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ওখানে আমার বুবলু সোনা বেলতে শুরু করে দিয়েছে, পিসিটাকে আর দরকার হবে না, এবার বুবলুই বেলে দেবে সব।
দেখো বেলছে।
বাবা কি সুন্দর ছোট ছোট সেই একদম ইয়ের মতো বেলছে পিসিমা, যেরকম ধরো ফুচকা হয়।
হুম হুম
মা গো
না নাচখানা দেখো তোমার মাইয়া
কেমন বেলে দিল দেখুন না টপ টপ করে।
কত বেলেছি রে লুচি।
কি বুবলু ওগুলো ফুচকা
না, এগুলো নুচি
লুচি? ও আচ্ছা ভেজে দেবো, থাক এখন এখন ভাজিনি, যখন ভাজবো তখন ভেজে দেবো, তুমি থাক বেলা থাক, আগে তরকারি করে নি তারপরে ভেজে দেবো তোমাকে, ঠিক আছে?
না। ও
তুমি খাবে? একটা ভাজা মশলা তৈরি করবো। কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ আর দিচ্ছি গোটা জিরে। শোনা তুমি চান করে চলে এসো, তারপর আমি ভেজে দেবো, তুমি খাবে, ঠিক আছে? ততক্ষণ আমি তরকারিটা করে নিই। হ্যাঁ আচ্ছা যাও বাড়িতে গিয়ে ডাব খাবে।
আমি ডাব খাবো।
তেলের মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, অল্প একটু গোটা জিরে। এটা সম্পূর্ণ নিরামিষ তরকারি, কিন্তু খেতে এত ভালো হয় যে কি বলবো, আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। বর্ষাকাল বলে না উনানটা একটুখানি মাঝে মাঝে ডিস্টার্ব করছে, একটুখানি জ্বলতে চাইছে না। এবার দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। বেসনটা একটুখানি ভেজে নিলাম তেলের মধ্যে, বেসনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো, ধনে পাতা, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এবার মিনিট পাঁচেক সময় ধরে মাঝারি আঁচে মশলাটাকে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে গেছে, এবার এই সিদ্ধ আলু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি এইভাবে, একটু হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে।
দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা এবার গুঁড়িয়ে নেব। আলু তো সিদ্ধ করা, তাই এই তরকারিটা কিন্তু করতে বেশি সময় লাগে না, একদম চটপট রান্নাটা হয়ে যায়। দেখতে দেখতে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলছি। এই ভাজা মশলা থেকে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো। আমার চামচটা যেহেতু ছোট তাই দু চামচ দিলাম, বড় চামচে দিলে এক চামচ দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি বিট লবণ। কচুরির জন্য আলুর তরকারি আমাদের একদম রেডি। দেখুন তরকারিটা কত চটপট হয়ে গেল। এইরকমই একটুখানি হালকা ঝোল রেখে নামিয়ে নেবেন, নাহলে যত ঠান্ডা হবে এটা আরো গাঢ় হয়ে যাবে। বাটিতে নিয়ে নিয়েছি ছাতু, এটা হচ্ছে ছোলার ছাতু। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ আর দিয়ে দিচ্ছি হিং। এখানে হাফ চামচ মতো হিং নিয়েছি। ছাতুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ছাতুটা মেখে নেব। ছাতুটা মাখা হয়ে গেছে। আর ছাতুটা ঠিক এইরকম মাখতে হবে, খুব বেশি কিন্তু শক্ত করলে হবে না, আবার খুব বেশি নরম হলেও হবে না। এদিকে যে ডোটা মেখে রেখে দিয়েছিলাম তো সেটাও বেশ কিছুক্ষণ রেস্ট হয়ে গেছে। আর দেখুন ডোটা কত সুন্দর নরম হয়েছে। এবার এ থেকে আমি লেচি কেটে নেব। যেরকম আমরা পিঠে তৈরি করি লেচি কেটে তার মধ্যে এইভাবে গোল গোল করে আমি একটা খামি তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি ছাতুর পুর। ভালো করে মুখটাকে এইভাবে বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ করে আবার এরকম দু হাতের সাহায্যে গোল করে নিতে হবে। এই দেখুন একটা রেডি হয়ে গেল। তো এইভাবে সবগুলো রেডি করে নিচ্ছি।
না তুমি উনুন জ্বালো, আমি বেলে দিই।
উনান জেলে দিয়েছি আমি এদিকে।
তেলটা ঠিকঠাক এসেছে কিনা একটুখানি আটা দিয়ে চেক করে নিচ্ছি। তেল একদম ঠিকঠাক এসে গেছে। এবার একটা করে কচুরি ভেজে নেব। দু পিঠ একটু হালকা লাল হয়ে এলে তারপর আমি কচুরিটা তুলে নেবো। এই দেখুন হালকা লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দুটো করে একসাথে ভেজে নেব। প্রতিটা কচুরি কত সুন্দর ফুলছে দেখুন।
কি না এক থালা দিয়েছো, খেতে পারবো তা?
ওই গো চারটে দিয়েছি তো, খান।
এতে মনে হচ্ছে এক থালা হয়ে গেছে।
হুম, খেতে পারবেন না।
ভালো হয়েছে গো কচুরি আর আলুর তরকারি।
লুচি কচুরি পরোটার সাথে এই তরকারিটা একবার বানাবেন, মানে জাস্ট জমে যাবে। আজকে সকালের আমাদের জলখাবারটা পুরো জমে গেল।
তরকারিটা পুরো দোকানের মতো হয়েছে, টেস্ট।
কচুরিগুলো পুরো নরম তুলতে বলুন।
হুম, কচুরিগুলোও তো নরম। দেখো ভেতরটা কি সুন্দর চারিয়ে গেছে পুরটা, এই যে।